আমি প্রথমে কাঁচা হলুদের খোসা ছাড়িয়ে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আজকে আমি আপনাদের সাথে দুইটি সহজ উপায় শেয়ার করব। দুইটির মধ্যে যেটি আপনাদের কাছে সহজ মনে হবে, আপনাদের ত্বকে ব্যবহারের উপযোগী মনে হবে, সেটি আপনাদের ত্বকে ব্যবহার করবেন। প্রথম যে উপায়টি আমি শেয়ার করছি, এটির প্রথম উপকরণ লাগবে হলো কাঁচা হলুদ। সবাই তো জানেন কাঁচা হলুদ ত্বকের জন্য যে কতটা উপকারী। ত্বক ফর্সা উজ্জ্বল করে, ত্বকে যত দাগ ছোপ আছে দূর করে এবং ব্রণের সমস্যা থাকলে সেটা একেবারেই দূর করে দেয়। এখানে আমি কাঁচা হলুদ গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখানে এক চা চামচ পরিমাণ কাঁচা হলুদ গ্রেট করে নিয়েছি। এরপর এর সাথে অ্যাড করছি টক দই। টক দই ত্বকে জমে থাকা যত ময়লা আছে সমস্ত দূর করে দেয়। এখন যেহেতু গরমকাল, ত্বকে প্রচুর পরিমাণ ধুলাবালি জমে ত্বক অপরিষ্কার হয়ে যাবে এবং কালো হয়ে যাবে। এই কালো ত্বক ফর্সা, উজ্জ্বল এবং পরিষ্কার করবে আজকের এই রেমেডি। এখানে আমি টক দই অল্প অল্প পরিমাণ অ্যাড করে দিচ্ছি। এখানে এক চা চামচ পরিমাণ কাঁচা হলুদের সঙ্গে দু চা চামচ পরিমাণ টক দই। এরপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই দুইটিকে ভালোভাবে মেশানোর পর বাকি উপকরণগুলো আমি এর সাথে অ্যাড করব। এখানে অল্প পরিমাণ অ্যাড করব কফি। এখানে আমি ছোট্ট একটি মিনি প্যাক নিয়েছি। এখানে যেহেতু অল্প পরিমাণ কফি লাগবে, এরকম পাঁচ টাকা দিয়ে আপনারা মিনি প্যাক কফি কিনে বেশ কিছুদিন ত্বকে ব্যবহার করতে পারবেন। এখানে কফি আমি অ্যাড করেছি হাফ চা চামচ পরিমাণ। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এর সাথে আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। কফি দেওয়ার পর এর সাথে অ্যাড করব অ্যালোভেরা জেল। এখানে আমি কেনা অ্যালোভেরা জেল হাফ চা চামচ পরিমাণ অ্যাড করব। আপনারা চাইলে গাছের অ্যালোভেরা জেল এখানে অ্যাড করতে পারেন। কেনা অথবা গাছের দুইটির মধ্যে যে কোনো একটি এখানে হাফ চা চামচ পরিমাণ অ্যাড করে দেবেন। অ্যালোভেরা জেল আমাদের ত্বকের রুক্ষ শুষ্ক ভাব দূর করে ত্বক মসৃণ এবং টান টান করে, কুঁচকে যাওয়া ত্বক টান টান করে কিন্তু এই অ্যালোভেরা জেল। এরপর ভালোভাবে এটিকে আমি মিশিয়ে নিচ্ছি। কাঁচা হলুদ, টক দই এবং অ্যালোভেরা জেল এবং অল্প পরিমাণ কফি। এরপর ভালোভাবে এটাকে মেশানোর পর এর সাথে অ্যাড করব বেসন। এখানে বেসনের পরিবর্তে আপনারা চালের গুঁড়াও অ্যাড করতে পারেন অথবা মুলতানি মাটি অ্যাড করে দিতে পারেন। চালের গুঁড়া, বেসন এবং মুলতানি মাটি, এই তিনটির মধ্যে যে কোনো একটি এখানে অল্প অল্প পরিমাণ অ্যাড করে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
বেসন, চালের গুঁড়া এবং মুলতানি মাটি তিনটি কিন্তু আমাদের ত্বক পরিষ্কার করে, ত্বকের দাগ ছোপ দূর করে, ত্বক ফর্সা উজ্জ্বল করে। এই তিনটির মধ্যে যে কোনো একটি এখানে অ্যাড করে আপনারা ভালোভাবে এটিকে মিশিয়ে নেবেন। তৈরি হয়ে গেছে এটি ত্বকে ব্যবহারের জন্য। এরপর আপনারা আমি যেভাবে হাতে ব্যবহার করছি ঠিক এভাবে আপনারা আপনাদের মুখের ত্বকে এবং হাতে পায়ে ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু আপনারা শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারবেন। এটি আপনার শরীরে জমে থাকা যত ময়লা আছে সমস্ত দূর করে দেবে। পাঁচ মিনিট এটি ত্বকে লাগানোর পর শুধুমাত্র পানি দিয়ে ক্লিন করে নেবেন, এখানে অন্য কিছুই ব্যবহার করতে হবে না। এরপর দুই নাম্বার উপায়টি, দুই নাম্বার উপায়টিও একেবারে সহজ। এখানে আমি অর্ধেক পরিমাণ আলু খোসা ছাড়িয়ে পানি দিয়ে পরিষ্কার করে এরপর গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আলু সাধারণত আমাদের বাসায় সবসময় থাকে। এই আলু দিয়ে আপনারা ত্বকের যত্ন একবার নিয়ে দেখুন, ত্বকের যত দাগ ছোপ আছে সমস্ত দূর করে দেবে। ত্বকের যে কোনো কালো দাগ ছোপ খুব সহজে দূর করে এই আলুর রস। এখানে অর্ধেকটা আলু গ্রেটারে গ্রেট করার পর আমি হাতের সাহায্যে চিপে এখানে রস সংরক্ষণ করে নেব। এখানে এক থেকে দু চা চামচ পরিমাণ আলুর রস লাগবে আমার এই ফেস প্যাকটি তৈরি করতে। এই ফেস প্যাকটি আপনার ত্বকে জমে থাকা সমস্ত ময়লা পরিষ্কার করবে, ত্বকে দাগ ছোপ দূর করবে। যেহেতু এখন গরমকাল, ত্বকে প্রচুর পরিমাণ দাগ হবে, ব্রণের সমস্যা হবে, মেস্তার দাগ প্রচুর পরিমাণে হবে। এই আলুর এই ফেস প্যাকটি আপনার ত্বকে ম্যাজিকের মতো দাগ ছোপ দূর করে দেবে। এখানে এক থেকে দু চা চামচ পরিমাণ আলুর রস আছে। এরপর এর সাথে অ্যাড করব আমি মিল্ক পাউডার। এখানে এক চা চামচ পরিমাণ মিল্ক পাউডার অ্যাড করে দেবেন। মিল্ক পাউডার আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ত্বকের রুক্ষ শুষ্ক ভাব দূর করে ত্বক টান টান মসৃণ করে এই মিল্ক পাউডার। এরপর এর সাথে অ্যাড করছি এক চিমটি পরিমাণ রান্নার হলুদ। রান্নার হলুদের পরিমাণ একেবারে কম দিতে হবে, নয়তো কিন্তু ত্বক হলদে হয়ে যাবে। এরপর এর সাথে অ্যাড করছি চালের গুঁড়া। এখানে হাফ চা চামচ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করেছি। এরপর ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়ার পরিবর্তে আপনারা এখানে বেসন অ্যাড করতে পারেন। বেসন অথবা চালের গুঁড়া যেটি আপনাদের হাতের কাছে আছে সেটি এখানে অ্যাড করে দেবেন। এখানে যদি আপনাদের কাছে মনে হয় ফেস প্যাকটি একটু পাতলা হয়েছে, তাহলে আপনারা এখানে আরও একটু চালের গুঁড়া অ্যাড করে দিতে পারেন। এই ফেস প্যাকটি তৈরি করতে যেটুকু চালের গুঁড়া লাগবে সেটুকু এখানে অ্যাড করে ভালোভাবে এটিকে মিশিয়ে নেবেন। এরপর এর সাথে লাস্ট একটি উপকরণ অ্যাড করছি, সেটি হলো লেবুর রস।
এখানে এক চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে আমি সবগুলো উপকরণ এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যাদের ত্বকে লেবুর রসের সমস্যা তারা এখানে মধু অ্যাড করতে পারেন। লেবুর রসের পরিবর্তে এখানে আপনারা হাফ চা চামচ পরিমাণ মধু অ্যাড করে সবগুলো উপকরণ মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই ফেস প্যাকটি। আলুর এই ফেস প্যাকটি কিন্তু ত্বকে ম্যাজিকের মতো কাজ করে এবং এই ফেস প্যাকটি তৈরি করা কিন্তু খুব সহজ। এটি তৈরি করে ছেলে মেয়ে সকল বয়সের সবাই ত্বকে ব্যবহার করতে পারেন। এটি ত্বকে মাত্র পাঁচ মিনিট ব্যবহার করে আপনারা শুধুমাত্র পানি দিয়ে ক্লিন করে নেবেন।